ছেলের জন্মদিন উপলক্ষে চলে এসেছি মায়ের মন্দিরে মায়ের আশীর্বাদ নিতে।
অভিনব পাল, অভিনব পাল।
তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার বাবুর জন্মদিন, তো তোমরা সবাই বেশি বেশি করে ওকে আশীর্বাদ করবে, মন থেকে আশীর্বাদ করবে, বা আমার বাবুটা যেন একদিন সুস্থ হয়ে উঠে, আমাকে যেন একদিন মা বলে ডাকতে পারে।
তো আমার ছেলের পাঁচ বছর।
এটাই আজকে কমপ্লিট হয়ে গেল। ভেবেছিলাম যে পাঁচ বছরের মাথায় হয়তো আমার ছেলেটা হাঁটবে বা কথা বলবে, তো ভগবানের আশীর্বাদে আমার ছেলে উঠে বসছে, হামকুর পারে, তবে ও ধরে ধরে কিছু দাঁড়ায়, কিছু বেশিক্ষণ দাঁড়াতে পারে না, কিছুক্ষণ দাঁড়ায় দুই তিন মিনিট, তারপর দাঁড়াতে পারে না। পায়ে মানে হাত পা কাঁপতে থাকে, খুব দুর্বল, হাতে পায়ে মানে ওর স্বাস্থ্যই হচ্ছে না, মানে একদম বডি গ্রোথই হচ্ছে না। তো কী কারণে হচ্ছে ভগবানের কাছে শুধু ক্ষমা ছাড়া আর কিছু করতে পারবো না, আর প্রার্থনা ছাড়া কিছু করতে পারবো না। তাই বাবুকে নিয়ে সর্বপ্রথমে আমি মন্দিরে চলে এলাম ভগবানের আশীর্বাদ নিতে। তো ভগবান যদি সাথে থাকে আমার বাবু নিশ্চয়ই একদিন দাঁড়াবে, একদিন কথা বলবে। তো দেখো আমাদের পুজো হয়ে গেছে, এখন বাবুকে নিয়ে আমাদের বুড়াবুড়ি মন্দিরে যাব, মানে ওইখানে আরেকটা মন্দির আছে, এইখানে যাব। তো ভগবান আমার বাবুর ছেলে জন্মদিনে যেন অনেক অনেক আশীর্বাদ করে, সামনের বছর জন্মদিন আসতে আসতে ও যেন আমার বাবুটা যেন সুস্থ হয়ে ওঠে, একটু দাঁড়াতে পারে। একদম নর্মাল তো হবে না, সেটা তো আমি জানি, মনে পাথর রেখে বলতেই হবে, কিছু করার নেই। কিন্তু কিছু হাতে পায়ে একটু হাঁটাফেরা করা কিংবা কথা বলা, আমি এটা খাবো ওইটা খাবো বা পায়খানা করবো পেচ্ছাপ করবো, এগুলো যদি বলতে পারতো তাহলেই হতো।
মন্দির থেকে চলে যাচ্ছে এখন একটু বাজারে। তো বন্ধুরা আমার জীবনটা শেষ, দৌড়াইতে দৌড়াইতে আমি কালা ভুতরা হয়ে গেছি। হায় ভগবান, সাড়ে বারোটায় গেছি বাজারে, এখন দুইটা বাজে। এই যে সোনাটার লেগা, এই সোনাটার বাবুর লেগে একটা ড্রেস আনছি। এই যে দেখা আমার বাবুর ড্রেস, এমনি গেঞ্জি, নর্মাল গেঞ্জি প্যান্ট, নতুন কাপড়। হাসি হাসি করতেছে এখন, দেখো দেখো এখন হাসি হাসি করতেছে ও, দেখো। তারপরে তারপরে চিকেন নিয়ে আসছি, ছেলেরা চিকেন খাবে ভাইয়ের জন্মদিনে, তাই চিকেন নিয়ে আসলাম। সবজি সাবজা কিছু নিয়ে আসলাম, মুড়ি নিয়ে আসলাম, ঠাকুরের জন্য আপেল টাপেল কলা টলা নিয়ে আসলাম। আজকে বৃহস্পতিবার পূজা দেবো, এখনও পূজা দিইনি, এখন আবার স্নান করবো, তারপর পুজো দেবো। কাজু কিশমিশ এগুলো একটু পায়েস করবো, সেই জন্য বাবুর জন্য একটু কাজু কিশমিশ কিনে নিয়ে আসছি। আরেকটা যে জিনিস কিনে নিয়ে এসেছি সেটা হচ্ছে সাবন কা মহিনা পবন করে শোর, জিয়ারা রে ঝুমে সে জৈসে মনवा নাচে মোর। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে, কাঁচের চুড়ি নিয়ে এসে পড়েছি, অনেকেই পরে ফেলেছে, তো আমিও আজকে পরবো, স্নান করে এসে পড়বো, ঠিক আছে? লাল আর সবুজ। সাবন কা মহিনা পবন করে শোর।
তো তারপরে বাবুকে একটু ভাত খাওয়ালাম, ভাত তো খাই নাই, একবার দুবার মুখে নিল। স্নান করলাম, আবার কাপড় নিতে আসছি, এখন যাই পুজো দেব, তারপরে হবে খাওয়া দাওয়া। এই থেকে ফুল দুটো নেবো, বাজার থেকে ফুল আনি নাই, কারণ একজন বাড়িতে গিয়েছিলাম কিছু ফুল দিয়ে দিয়েছে। তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই মায়ের লক্ষ্মী মা লক্ষ্মীর একটু ঘট বসালাম, অনেকদিন পরে পুজো দিলাম আজকে, প্রায় এক সপ্তাহ পর। আর আজকে
এদিকে কি সুন্দর লাগছে দেখো শাড়ি পরে। তো বার্থডে তো সাজবে না, দিদা তো সাজে নাই। কি গো দিদা, নাস্তা না আজকে?
এইভাবেই নাচবো,
এইদিকে তাকাও, কি বানাও তুমি?
এইভাবে নাচলে আপনারা দেখবেন না,
দেখবে অবশ্যই দেখবে, কেন দেখবে না, কিন্তু একটু খুশির মধ্যে একটু ভালো সুন্দর করে সাজবা, লিপস্টিক টিপস্টিক লাগাইবা, নাতির জন্মদিন।
দেখতে লাগবে। এখন বুড়া হয়ে গেছি, সাজে কি করব, কাকে দেখাবো?
নাতিকে
নাতি তো ছোট,
ছোট বড় বড় নাতি আছে না,
ওরা তো সব সময় দেখা।
সবসময়। এই দেখো, এই যে শুরু হয়ে গেল বেলুন ফুলানো, এই কয়েকটা বেলুন ফুলাবে। আমি এইখানে সাজাচ্ছি থালা, ধান দুব্বা আশীর্বাদ দেওয়ার জন্য বাবুকে। তো দেখো এখানে বেলুন লাগানো হয়ে গেছে, ডেকোরেশন কমপ্লিট। শুধু এইটুকুই ডেকোরেশন, সিম্পল ভাবে আমাদের জন্মদিন পালন হবে বাবুর, ভালোই হয়েছে। এদিকে দেখো পুরি বানানো হচ্ছে, তেল গরম হয় নাই, মা গরম হয়ে গেছে, দেখো ঘাইমা শেষ, প্রচন্ড গরম আজকে।
তারপরে এদিকে দেখো বার্থডে কেক, তো বার্থডে কেকটা ওর দাদা ভাই নিয়ে এসছে, বর্দা ভাই।
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. আবার সোনা বাজি গো, নাই নাই বাইরে কে খা কে খা, আয় আয় বাইরে খা কে খা।
তো বন্ধুরা প্রথমে একবার দেখলে আমি মানে বাবুকে নিয়ে কেক কেটেছি, তো কেক কাটাটা মানে ভিডিওটা সুন্দরভাবে আসে নাই। তারপর দিদির ছেলে বললো যে মাসি আবার কাটি, তাহলে তারপর আবার আমার ছেলেকে নিয়ে আমার দিদির ছেলে আবার কেক কাটলো, তারপর সুন্দর করে দেখা যাচ্ছিলো, তাই দুবার দুবার কেক কাটা হয়েছে বাবুর। তো দেখো এখন সবাই মিলে বাবুকে আশীর্বাদ করছে। তারপরে দেখো বাবু এখানে কান্না শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে আমাদের এই রুমটাতে প্রচণ্ড গরম, আর ফ্যানটা ছিল ওই রুমে, মানে আমাদের ওই রুমে রেখেছিলাম গরমের জন্য। তারপরে বাবু কান্নাকাটি শুরু করে দিয়েছে, তারপরে কোনো রকম এইখান থেকে কেকটা খাওয়াইয়ে ওকে সবাই এক এক করে খাইয়ে তারপর আমরা চলে গেলাম। আর ভেবেছিলাম এখানে সবাইকে নিয়ে একটু নাচ গান করবো, ওটা সেটা আর সম্ভব হয় নাই, কারণ রাত্রিটা অনেকটা হয়ে গেছিলো, সাড়ে নটা। তো এইদিকে বাবার এক বাবু একবার হাসতেছে, একবার এসে।
পুরি ভাজতে ভাজতে শেষ গরমে,
গরমে দেখো খাওয়ার কথা কেউ হয় না, খালি কাজ করায়।
আর খালি কাজ করায়।
সকাল থেকে কাজ করতেছি।
হ্যাঁ, খাওয়া কথা কেউ কয় না, কি কষ্ট। এদিকে দেখো তোর প্লেট রেডি করছি, কাউকে বলি নাই, সেজন্য বাড়িতে সবাই দিয়ে আসবো। বাচ্চা যার যার বাড়িতে বাচ্চা আছে, এই যে দিদি কাজ করতেছে, কাজ করে খাইতে লাগবে, একা হাতে আমি কি করবো, সারাদিন দৌড়াদৌড়ি করছি। বার্থডে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পুরীর সাথে পায়াস, পায়াসের সাথে মাংস। কেমন হয়েছে রে রামদা? শোনো, ভালো ভালো। পুরি মাংস, তারপর পায়াস। পায়াস কেউ খায়নি এখনো, শুধু জিশান খাইছে। তো গাইস বসে পড়েছি ছেলের বার্থডে খাওয়া খেতে। ছেলে তো কিছুই খায় নাই, পায়েস একটু দিছে, ওর মাসি একটু পায়েস খাইছে। এই যে মাসি ভাত খাচ্ছে, মাসি পুরি খায় অভ্যাস নেই, পুরি খেতে বেশি ভালোবাসে না। আর পুরি সবজি খাবে না। বলো কিছু তোমরা, নাতির জন্মদিন বলো বলো।
এই যে পায়াস আর পুরি খাচ্ছি, ভাত খাবো না, ইচ্ছা যায় না, গরম অতিরিক্ত, বহু গরম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। সবাই আমার বাবুকে আশীর্বাদ করো, ভালো থেকো বা।